আসুক দাদা ফিরুক স্বচ্ছতা, সুষ্ঠু প্রশাসন করবে সুশাসন, বেহাল দশা দেখাবে দিশা, এমনটাই পোস্ট ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। আরজিকর ইস্যুতে যখন রাজ্য রাজনীতি উত্তাল, সেই আবহেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট। প্রসঙ্গত, অভিষেক ব্যানার্জিকে প্রশাসনে আনার দাবিতে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন ডায়মন্ড হারবারের একাধিক তৃণমূল নেতা। রাজ্য সরকারের বিরুদ্ধে যখন একাধিক বিষয়ে স্বচ্ছতার অভিযোগ উঠছে, তখন abhishek banerjee পারেন এই অবস্থার উন্নতি ঘটাতে। বলা যায়, 14ই আগস্ট কেস যখন সিবিআই এর হাতে, তার ঠিক 14 দিন পর অর্থাৎ 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে সর্বপ্রথম abhishek banerjee বলেছিলেন সন্দীপ ঘোষের গ্রেপ্তার করার কথা এবং ধর্ষণ বিরোধী আইন আজকের অপরাজিতার কথা। উল্লেখ্য বিষয় হলো, লোকসভা নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার হওয়া সত্ত্বেও তৃণমূলের ভালো ফলাফলের নেপথ্যে যেমন অভিষেক ব্যানার্জির ভূমিকা, তেমনি বর্তমান পরিস্থিতিতে রাজ্যের মানুষের মনোভাব পরিবর্তন করতে ও সরকারের স্বচ্ছতার পরিবেশ আনতে অভিষেক ব্যানার্জিকে দরকার বলে মনে করছেন তৃণমূলের একাংশ। নয় পরশু নয় কাল, দাদা এবার ধরুক হাল, গড়তে স্বচ্ছ সরকার অভিষেক দাকেই দরকার, এমনটাই পোস্ট তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের সোশ্যাল সাইটে।